আবিষ্কার একই সাথে জানার চেষ্টা করব। তোমরা হয়তো ডোমিনো থিওরি পড়ছো, যারা এখানে আছে হয়তো ডোমিনো থিওরি সম্পর্কে জানো যে একটা ইট ফেলে দিলে একের পর এক পড়তে থাকে। ঠিক আবিষ্কার বা সৃজনশীলতাও কিন্তু এরকম। আমি যখন একটি বিষয় সম্পর্কে জানবো তখন একের পর এক জানার আগ্রহটা বাড়তে থাকে। তা আমি শিক্ষার্থীদের অনুরোধ করব, তোমরা একই সাথে শুধু এই জানার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এটার গণ্ডিকে পেরিয়ে আরও জানার চেষ্টা করবে। আর যেহেতু আমি এখানে কেন্দ্রীয় সরকারের একজন প্রতিনিধি হিসেবে কাজ করি, আমি এই মেলার পদার্থবিজ্ঞান মেলার সর্বাঙ্গীন সফলতা কামনা করি। একই সাথে আমি এই মেলার আয়োজককে অনুরোধ করব, আপনি অনতিবিলম্বে আমাদের কাছে একটি আবেদন দিবেন। আবেদনটি আমার মাধ্যম দিয়ে আমি পাঠাবো এবং চেষ্টা করব আমাদের বিজ্ঞান জাদুঘরের যে মহাপরিচালক আছে বা বিজ্ঞান যে মন্ত্রণালয় আছে সেই মন্ত্রণালয়ের সচিব স্যারের মাধ্যমে কথা বলিয়ে আগামী বছর এই মেলার আয়োজনের আগেই কিছু বাজেট আনা যায় কিনা আমি খুব আন্তরিকভাবে চেষ্টা করব। কারণ সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় যেমন বিভিন্ন দেশে বিভিন্ন বিভিন্ন জায়গায় আপনার কালচারাল মেলা আয়োজনের জন্য বরাদ্দ দিয়ে থাকে, বিজ্ঞান বিষয়ক মন্ত্রণালয় কিন্তু এই বিজ্ঞানকে উৎসাহিত করার জন্য বিভিন্ন বরাদ্দ দিয়ে থাকে। তো একটি আবেদন যদি করে আমি সেই আবেদনটি পাঠাবো। একই সাথে আমাদের বিভিন্ন তালিকাভুক্তির বিষয়ে বা এটি জাতীয়করণ করার বিষয়ে যদি কোনো ইয়ে থাকে আপনারা আমাকে আবেদন দিবেন, আমি সেটি আমাদের সিনিয়র স্যারদের মাধ্যমে কথা বলে আমি চেষ্টা করব আপনাদের এটাকে জাতীয়ভাবে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। তো আমি এটার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং একই সাথে আজকের সকল প্রধান অতিথি সহ সকল অতিথির সুস্বাস্থ্য কামনা করছি এবং শিক্ষার্থীবৃন্দকে বলছি, তোমরা খুব ভালোভাবে লেখাপড়া করো, আমাদের চেয়ে ভালো পজিশনে আসতে হবে। আজকে প্রধান অতিথি স্যার যেখানে আছে তার চেয়ে ভালো পজিশনে আসতে হবে এবং সামনে তোমাদের মাধ্যমে বগুড়া পরিচিত হোক, এই প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ স্যার, স্যারকে অনেক সুন্দর এবং গঠনমূলক বক্তব্য রাখবার জন্য। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে। তোমরা যে অনেক পরিশ্রম করে অক্লান্ত পরিশ্রম।